জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। গতকাল শুক্রবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের রাজনৈতিক দলগুলো যে সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করে, আজ তার আরেকটা নিদর্শন দেখা গেল। জাতির প্রয়োজনে রাষ্ট্রীয় দলগুলো সব এক হয়ে কাজ করতে পারে। জাতীয় নাগরিক পার্টি, যাদের জুলাই ঘিরে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাদের না থাকাকে ভুল বোঝাবুঝি বলে মনে করেন মির্জা ফখরুল। আমাদের সঙ্গে আলোচনায় ঐকমত্য কমিশনের যে আলোচনা হয়েছে, তারা প্রায় সব ব্যাপারেই পজিটিভ ছিলেন। যে ব্যাপারটায় সমস্যা আছে সেটা আলোচনার মাধ্যমে ঠিক করে নেওয়া যেত। সেটা নিয়ে আমরা পরে আরও বসতে পারতাম, কথা বলতে পারতাম বলে আমি মনে করি। এটা বিচক্ষণতার অভাব হয়েছে তাদের, না হলে তারা অবশ্যই এটা সই করত আজকে। তবে এটাকে বিভক্তি বলে মনে করছেন না বিএনপির মহাসচিব। Nusrat Jahan, F V N News Desk.